আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 5 আসরের জন্য বিপিএল এর দলগুলো কনফার্ম করার ডেট ধরা হয়েছিল 2 থেকে 3 নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ 2 নভেম্বর রবিবার অথবা আগামীকাল 3 নভেম্বর সোমবারের মধ্যেই কোন 5টি বা 6টি দল অংশগ্রহণ করবে সেটার নাম ঘোষণা করার কথা ছিল। তারপর আগামী 7 বা 8 নভেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি 10 কোটি টাকা ফ্রাঞ্চাইজিগুলো জমা দিলেই তারা অফিসিয়ালি বিপিএল এ দলের মালিক হয়ে যাবে আগামী 5 আসরের জন্য, এমনটাই আমরা জানতাম। এখন আজ 2 নভেম্বরের মধ্যে দলগুলোর চূড়ান্ত অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আজকে না হয় তাহলে আগামীকাল 3 নভেম্বর বিকেল নাগাদ হয়ে যাবে। এখন কথা হচ্ছে কয়টা দল বিপিএল এ খেলবে এবং কোন দলগুলো এখন পর্যন্ত মোটামুটি কনফার্ম হয়ে গেছে বা প্রায় কনফার্ম হয়ে গেছে। এখন পর্যন্ত যেই 11টি ফ্রাঞ্চাইজি আবেদন করেছিল, অর্থাৎ গত 28 অক্টোবর পর্যন্ত, 28 অক্টোবর পর্যন্ত আবেদনকারী 11 প্রতিষ্ঠানের মধ্যে 5 থেকে 6টি ফ্রাঞ্চাইজি দল পাবে, আমরা সকলেই জানি। এর মধ্যে 5-6টি ফ্রাঞ্চাইজি কারা হতে পারে এ নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে আমি ধারণা দিয়েছিলাম। এর মধ্যে বলেছিলাম যে প্রথমত যে রংপুর রাইডার্স অর্থাৎ টগি স্পোর্টস লিমিটেড বা বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্সকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে বিসিবি, এটা প্রথম দল। তারপর দ্বিতীয় দল হিসেবে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির রাজশাহী রিভাইভার্স বা রাজশাহী ফ্রাঞ্চাইজটি কনফার্ম করা হয়েছে। আরেকটি যে রাজশাহীর মালিকানা যে আবেদন করেছিল দেশ ট্রাভেলস, তাদেরকে প্রাথমিক বিবেচনা থেকে বিসিবি আলাদা করে রেখেছিল। পরবর্তীতে এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে যে নাবিল গ্রুপের রাজশাহী ফ্রাঞ্চাইজি বিপিএল অংশগ্রহণ করতে যাচ্ছে। তৃতীয় দল হিসেবে চূড়ান্ত করা হয়েছিল সিলেটের ফ্রাঞ্চাইজকে। সিলেট থেকে আবেদন করেছিল সিলেট স্ট্রাইকার্সের কো ওনার জগলুল হুদা মিঠুর জেএম স্পোর্টস অ্যান্ড এন্টারটেনমেন্ট এবং বাংলাদেশের স্পোর্টস ভিত্তিক management company cricket with Samir যৌথ কোলাবোরেশনে তারা আবেদন করেছিল সিলেটের মালিকানা নিতে, তারাও দল পেয়ে গেছে। তবে সেটা সিলেট স্ট্রাইকার্স হবে নাকি সিলেট ইউনাইটেড হবে সেটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে সিলেটের নামে দল এবার বিপিএলে থাকছে। চতুর্থ দল হিসেবে গত 5 আসরে অংশগ্রহণ করা খুলনার মালিকানায় থাকা শতাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেড সাথে রূপসী কংক্রিট নামে একটি প্রতিষ্ঠান, তারা যৌথ কোলাবোরেশনে আসন্ন বিপিএল এ খুলনা টাইগার্স দলটিকে কন্টিনিউ করবে। তবে নাম কি হবে সেটা তো বিসিবি চূড়ান্ত করে দিবে, যদিও অংশগ্রহণ করলে তারা খুলনা টাইগার্স নামে অংশগ্রহণ করার কথা। অর্থাৎ 4টি ফ্রাঞ্চাইজি চূড়ান্ত হয়ে গেছে। এর মধ্যে একটা হচ্ছে নাবিল গ্রুপের রাজশাহী ফ্রাঞ্চাইজি, একটা হচ্ছে জেএম স্পোর্টস অ্যান্ড এন্টারটেনমেন্টের সিলেট ফ্রাঞ্চাইজি, একটা হচ্ছে টগি স্পোর্টস এবং বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স এবং আরেকটা হচ্ছে মাইন্ডট্রি লিমিটেড রূপসী বাংলা কংক্রিটের রূপসী কংক্রিটের খুলনা ফ্রাঞ্চাইজি। এই 4টা কনফার্ম হয়ে গেছে। পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে প্রায় চূড়ান্ত হয়ে রয়েছে বরিশালের ফ্রাঞ্চাইজি। যদিও এটা নিয়ে এখন পর্যন্ত একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে সেটা কি বরিশাল হবে নাকি ঢাকা হবে। আমরা জানি যে ঢাকার মালিকানা পেতে একমাত্র কোম্পানি হিসেবে আবেদন করেছে রিমা খালেনের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড। তারা ঢাকা ক্যাপিটালস নামে বিপিএল অংশগ্রহণ করতে চায়। মূলত লড়াইটা ছিল পঞ্চম দল হিসেবে ঢাকা এবং বরিশালের মধ্যে যে কোনো একটা দল দল পাবে পঞ্চম দল হিসেবে। তবে যতটুকু জানা যাচ্ছে যে পঞ্চম দল হিসেবে প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে আকাশবাড়ি হলিডেজ অ্যান্ড রেস্টুরেন্ট নামক প্রতিষ্ঠানের আবেদন করা বরিশাল ফ্রাঞ্চাইজিটি পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে প্রায় চূড়ান্ত হয়ে গেছে। 6 নম্বর ফ্রাঞ্চাইজি হিসেবে এখানে লড়াই করছে ঢাকা, চট্টগ্রাম, তারপর কুমিল্লা এবং নোয়াখালী। এখন এই 6 নম্বর যে ফ্রাঞ্চাইজিটা, এই ফ্রাঞ্চাইজির নামে এর মধ্যে নোয়াখালীর সম্ভাবনা খুবই কম, তবে ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লার সম্ভাবনা রয়েছে। তবে এই তিনটা অঞ্চল থেকে যে কোনো একটা অঞ্চলকে দলের মালিকানা দেওয়া হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কুমিল্লাকে যদি দল নাও দেওয়া হয় সেক্ষেত্রেও ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে যদি একটাকে দল দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একটা বড় একটা বিভাগ বিপিএল থেকে বঞ্চিত থাকবে। এর পেছনে কারণ আছে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় যারা আবেদন করেছে তারা যে পুরোপুরি বিপিএল এ একদম ক্লিয়ার তারা সেরকমটা না, তারা ফ্রাঞ্চাইজি হিসেবে ক্লিয়ার, তারা পেমেন্ট ইস্যু থেকে ক্লিয়ার, কিন্তু গত বিপিএল এ একটা ফিক্সিংয়ের অভিযোগ আছে তাদের এগেনস্টে, সেই হিসেবে তাদেরকে দল দেওয়ার ক্ষেত্রে ইতস্তত বোধ করছে বিপিএল গভর্নিং কাউন্সিল। অন্যদিকে চট্টগ্রামের মালিকানা চাওয়া চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরীর রিসেন্টলি একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, তাছাড়া তার পুরনো ডিউ পেমেন্ট রয়েছে বিসিবির ভাষ্য মতে 46 কোটি টাকার, সেটা নিয়ে ইস্যু রয়েছে। তাছাড়া চট্টগ্রামের মালিকানা চাওয়া যে আরেকটা প্রতিষ্ঠান রয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, তাদের এগেনস্টেও কিছু বিতর্ক আছে বলে জানা গেছে। আর অন্যদিকে কুমিল্লার মালিকানা চাওয়া এসএস গ্রুপ, যেটা ম্যানেজমেন্টটা প্রায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে সিমিলার, এছাড়াও কিছু এক্সট্রা বাইরের ফাইন্যান্স থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দলের মালিক হিসেবে ফার্স্ট এসএস গ্রুপ থাকলেও এখানে যেই টাকা যারা ঢালছে সেটা গোপনে ঢালা হচ্ছে, যার কারণে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। এখন সেই হিসাব করলে যেহেতু এখন প্রথম প্রাধান্য পাবে রাজধানীর দল ঢাকা, কারণ বিপিএল এর ইতিহাসে এখন পর্যন্ত এরকম হয়নি যে রাজধানী ঢাকার দল ছাড়া বিপিএল আয়োজন হয়েছে, সেই হিসেবে হয়তোবা 6 নম্বর ফ্রাঞ্চাইজিটা ঢাকা হতে যাচ্ছে, সেক্ষেত্রে চট্টগ্রামের কপাল পড়তে পারে। তবে চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বড় বিভাগ, যদি আয়তনের দিক দিয়ে বললে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ, কিন্তু যদি বড় শহর ভিত্তিক নাম আসে তাহলে ঢাকার পর চট্টগ্রামের নামই আসবে। এখন ঢাকা চট্টগ্রাম দুইটা ফ্রাঞ্চাইজি যে কোনো একটা থাকতে পারে, দুইটা একসাথে থাকার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে এখানে ভেন্যু নিয়ে একটা ইস্যু আছে যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট তিনটা ভেন্যুতে বিপিএল আয়োজিত হবে, সেই হিসাবে যদি চট্টগ্রামের ভেন্যুতে খেলা হয় এবং চট্টগ্রামের দল না থাকে সেক্ষেত্রে কিন্তু চট্টগ্রামের দর্শক আকৃষ্ট করবে না মাঠে। সেই হিসাবে যদি ঢাকা এবং চট্টগ্রাম দুইটা দলকে রাখতে হয় সেক্ষেত্রে বরিশালের ফ্রাঞ্চাইজিটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে তখন ওই চারটা যে চূড়ান্ত ফ্রাঞ্চাইজি রয়েছে রাজশাহী, রংপুর, খুলনা এবং সিলেট, এই চারটার সাথে পঞ্চম এবং ষষ্ঠ হিসেবে ঢাকা এবং চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি আসতে পারে, সেক্ষেত্রে বরিশালের ফ্রাঞ্চাইজি বাদ পড়তে পারে।
পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে বরিশাল মোটামুটি চূড়ান্ত হলেও পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে এমন হতে পারে যে সেটা ঢাকা ক্যাপিটালস চূড়ান্ত হতে পারে পঞ্চম ফ্রাঞ্চাইজি হিসেবে, 6 নম্বর ফ্রাঞ্চাইজি হিসেবে চট্টগ্রামের একটা দল থাকতে পারে। সেক্ষেত্রে এখানে একটা টুইস্ট থাকতে পারে, যেহেতু চিটাগং কিংসকে বিসিবি দল দিবে না, অন্যদিকে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড যারা চট্টগ্রামের মালিকানা চেয়েছে তাদেরকে নিয়ে একটা ইস্যু রয়েছে। সেই হিসেবে এরকম হতে পারে যে চট্টগ্রামের নামে বিপিএল দল না থাকলেও কুমিল্লার নামে বিপিএল দল থাকতে পারে, কুমিল্লা ফাইটার্স নামে, অথবা কুমিল্লা ফাইটার্স যারা আবেদন করেছে তাদেরকে বলা হতে পারে চট্টগ্রামের নামে দল নেওয়ার জন্য, অথবা এখানে বরিশালের মালিকানা চাওয়া আকাশবাড়ি হলিডেজকেও বলা হতে পারে চট্টগ্রামের মালিকানা নেওয়ার জন্য। তাই এখন পর্যন্ত অনেক কিছু বিষয় আনসার্টেন রয়েছে, কিন্তু এটা কনফার্ম যে চারটা ফ্রাঞ্চাইজি চূড়ান্ত, সেটা হচ্ছে টগি স্পোর্টস লিমিটেডের Rangpur Riders, Nabil group of ইন্ডাস্ট্রিজের Rajshahi franchise, Gem sports and entertainment এবং cricket with Samir Sylhet franchise এবং রূপসী কংক্রিট এবং মাইন্ডট্রি লিমিটেডের খুলনা টাইগার্স ফ্রাঞ্চাইজি। এই চারটা ফ্রাঞ্চাইজি কনফার্ম। পঞ্চম এবং ষষ্ঠ ফ্রাঞ্চাইজির লড়াইয়ে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল এই চারটা অঞ্চল রয়েছে। চারটার মধ্যে দুইটা অঞ্চল বা দুইটা ফ্রাঞ্চাইজি পঞ্চম এবং ষষ্ঠ ফ্রাঞ্চাইজি হিসেবে বিপিএলে অংশগ্রহণ করবে। সেই হিসেবে ঢাকার দল থাকার সম্ভাবনা তো সবচাইতে বেশি এবং 6 নম্বর দলটি সেখানে বরিশাল হতে পারে, চট্টগ্রাম হতে পারে বা কুমিল্লাও হতে পারে, অথবা তিনটার যে কোনো একটাকে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজি দেওয়া হতে পারে অথবা বরিশালের ফ্রাঞ্চাইজিও থাকতে পারে, কারণ বরিশালের একটা হিউজ দর্শক কিন্তু লাস্ট কয়েক বছরে কিন্তু বিপিএল অংশগ্রহণ করছে। এমন হতে পারে ঢাকার সাথে সেটা বরিশাল হতে পারে, চট্টগ্রামের কোনো দল নাও দেখা যেতে পারে। আমি আমার মতামত বা আমি আমার বিশ্লেষণ আপনাদের সামনে রেখেছি, তবে আমি যেটা বলেছি পঞ্চম এবং ষষ্ঠ নম্বর ফ্রাঞ্চাইজি হিসেবে এমনটাই যে হবে বিষয়টা এরকম না, সেটা আমার ধারণা থেকে বলেছি। তবে চারটা ফ্রাঞ্চাইজি কিন্তু কনফার্ম হয়ে গেছে। আপনার মতামত কি, কোন দুইটা ফ্রাঞ্চাইজি হতে পারে পঞ্চম এবং 6 নম্বর ফ্রাঞ্চাইজি হিসেবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।